নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবার অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ঘূর্ণাবর্তে কিন্তু আবারও বিরাট পরিবর্তন, এর জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং ঘূর্ণাবর্তটি কিন্তু যেই পরিস্থিতিতে ছিল তা বর্তমান পরিস্থিতি কি থাকছে, যেটা আমরা গতকাল দেখেছিলাম তার তুলনায় আজ কি পরিস্থিতিতে থাকছে এবং ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিচ্ছে এবং এই ঘূর্ণাবর্তটির বর্তমান অবস্থান কোথায়, উপকূল থেকে কত দূরে রয়েছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে এবং ঘূর্ণাবর্তটি সঠিক কোন দিকে অগ্রসর হচ্ছে তাও কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে এই ঘূর্ণাবর্তটি কিন্তু গতকাল অর্থাৎ 25 তারিখ কিন্তু গভীর নিম্নচাপ রূপে ছিল এবং এর সর্বোচ্চ বায়ুর ঝাপটা কিন্তু ছিল প্রায় 65 কিলোমিটার প্রতি ঘন্টা এবং আজ 26 তারিখ থেকে কিন্তু এটি অতি গভীর নিম্নচাপ রূপে পরিণত হবে এবং বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে প্রায় 28 তারিখ অবধি কিন্তু এটি একই পরিস্থিতিতে থাকছে, অর্থাৎ গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে কিন্তু পরিণত হচ্ছে 26 তারিখে এবং 28 তারিখ অবধি গিয়ে কিন্তু সেটি একই পরিস্থিতিতে থাকছে এবং এর গাস্টিং কিন্তু 75 কিলোমিটার প্রতি ঘন্টা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এখনও কিন্তু মৌসম ভবনের তরফ থেকে তেমন কিছু বলা হয়নি যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, তবে প্রতিটা ঘূর্ণাবর্তই কিন্তু তার প্রতিনিয়ত রূপ বদলাতে থাকে, অর্থাৎ এরও কিন্তু শেষ মুহূর্তে রূপ বদলাতে পারে অথবা শক্তি হারাতেও কিন্তু পারে, ঘূর্ণিঝড়ে পরিণতও হতে পারে অথবা আবারও কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তবে যাই থাকুক, মোটামুটি কিন্তু 70 থেকে 75 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতে থাকার সম্ভাবনা রাখছে এই ঘূর্ণাবর্তের জেরে এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি আমাদের মৌসম ভবনের আপডেটে। তো আমরা চলে আসবো প্রথমে মৌসম ভবনের আরেকটি আপডেটে, যেখানে আমাদের বলা হয়েছে যে এই ঘূর্ণাবর্তটি কত দূরে অবস্থিত রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি মৌসম ভবনের ডেলি ফোরকাস্ট বুলেটিনে। তো এখানে যেটা বলা হচ্ছে যে অতি গভীর নিম্নচাপটি কিন্তু বর্তমানে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে প্রতি 10 ঘন্টা প্রতি কিলোমিটার পার আওয়ারে। বিগত 6 ঘন্টায় কিন্তু এটি অগ্রসর হয়েছে এবং এটি কিন্তু বর্তমানে 340 কিলোমিটার দক্ষিণ পূর্ব ত্রিনকোমালি থেকে দূরে রয়েছে এবং 630 কিলোমিটার কিন্তু দক্ষিণ পূর্ব নাগাপত্তনম থেকে দূরে রয়েছে এবং 750 কিলোমিটার কিন্তু দক্ষিণ পূর্ব পুদুচেরি থেকে দূরে রয়েছে এবং বলা হচ্ছে যে 830 কিলোমিটার চেন্নাই থেকে কিন্তু দক্ষিণ পূর্ব দিক থেকে দূরে রয়েছে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এটা কিন্তু আরও উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং অতি গভীর নিম্নচাপ রূপে পরিণত হচ্ছে, যেটা কিন্তু আগামী 12 ঘন্টার মধ্যে হবে এবং এটি কিন্তু আরও উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে শ্রীলঙ্কা ও তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চল বরাবর এবং প্রভাব ফেলবে ওইসব জায়গাগুলিতে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে এবং এখানে বলা হচ্ছে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রয়েছে, যেটি কিন্তু আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে অর্থাৎ আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের দিকে কিন্তু প্রভাব ফেলবে, যেটা 29 তারিখের দিকে ঘটবে। এবং এখানে বলা হচ্ছে আগামী 7 দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেখানে বলা হচ্ছে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা 28 তারিখ থাকতে পারে, বিভিন্ন জায়গাতে আইসোলেটেড প্লেসে থাকবে, পুদুচেরি, কারাইকাল এইসব জায়গাগুলিতে এবং তার সাথে তামিলনাড়ু এবং আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গে কিন্তু বেশি ভারী বৃষ্টি থাকবে না, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 28 ও 29 তারিখ বৃষ্টি থাকবে এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি কিন্তু থাকবে আরও বিভিন্ন জায়গাতে এইসব জায়গাগুলির মধ্যেই। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে ঘন কুয়াশা কিন্তু থাকতে পারে সকালবেলার দিকটাতে, যেটা হিমাচল প্রদেশে থাকবে, পাঞ্জাবে থাকবে, হরিয়ানা, চণ্ডীগড়ে থাকবে 28 থেকে 30 তারিখ, উত্তরপ্রদেশেও থাকবে। একই পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হয়েছে, গতকাল কিন্তু কিছুটা অ্যাক্টিভিটি লক্ষ্য করা গেছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা গেছে, যেটা বর্তমানে বলা হয়েছে যে স্বাভাবিকের থেকে কিন্তু 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা বিলো ছিল, অর্থাৎ যেটা স্বাভাবিক নর্মাল তাপমাত্রা থেকে কিন্তু যেটা থাকা দরকার তার থেকে 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা কম ছিল। এবং বর্তমানে বলা হয়েছে ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা কমে যাবে 2 থেকে 3 ডিগ্রি, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী 5 দিনের মধ্যে ঘটবে। এবং ধীরে ধীরে তাপমাত্রা কমে যাবে 2 থেকে 3 ডিগ্রি মহারাষ্ট্রের মধ্যে, যেটা আগামী 4 দিনের মধ্যে থাকবে। এবং সারা ভারতবর্ষের মধ্যে আগামী 5 দিনে তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু ঘটবে না এই দুই জায়গা ছাড়া, যেটা আমি বর্তমানে বললাম। এবং এখানে কিন্তু 26, 27, 28 যেটা বর্তমানে বলা হয়েছে পরিষ্কার আকাশ থাকবে এবং বায়ুর প্রবাহ থাকবে উত্তর পশ্চিম দিক বরাবর এবং সকালবেলার দিকটাতে এবং সন্ধে ও রাত্রিবেলার দিকটাতে কিন্তু হালকা ধোঁয়াশা ও কুয়াশা লক্ষ্য করা যাবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বায়ুর ঝাপটা মোডে। তো যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু এটি অতি গভীর নিম্নচাপ রূপে পরিণত হবে এবং বর্তমানে কিন্তু এর সর্বোচ্চ গাস্টিং যেটা পাওয়া যাচ্ছে প্রায় 60 থেকে 65 কিলোমিটার কিন্তু থাকছে কিছু কিছু জায়গায়। এবং আজ কিন্তু বিকেলবেলার দিক থেকে প্রভাব থাকবে নাগাপত্তিনম এবং তার সাথে আরও বিভিন্ন যে জায়গাগুলি থাকছে তার আশেপাশে সেই সব জায়গাগুলিতে।
এবং তারই সাথে কিন্তু কিছুটা প্রভাব কিন্তু এপাশে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্র উপকূলের দিকেও পড়ছে এবং যার প্রভাবে কিন্তু এখানে দেখা যাচ্ছে প্রায় 47 থেকে 48 কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে উপকূলবর্তী অঞ্চলগুলির মধ্যে। এবং ক্রমশ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এটি কিন্তু আরও অগ্রসর হচ্ছে 27 তারিখের দিকে এবং তারপরে কিন্তু হালকা চলে আসছে এপাশে দক্ষিণ দিক বরাবর, দক্ষিণ পূর্ব দিক বরাবর উঠে আসছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি অন্যদিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রাখছে। তবে কোন দিকে অগ্রসর হচ্ছে সেটা দেখাবো সরাসরি। এবং এখানে কিন্তু সর্বোচ্চ গাস্টিং আমরা গতকাল দেখতে পাচ্ছি প্রায় 81 কিলোমিটার কিন্তু থাকছে কিছু কিছু জায়গায়, অর্থাৎ এটি কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি ক্রমশ এগিয়ে যদি যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু আবারও এবার কিন্তু উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হচ্ছে এবং তারপরে কিন্তু ক্রমশ আবারও উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে, ক্রমশ উঠে আসছে ওপর দিকটাতে এবং শেষে গিয়ে কিন্তু প্রায় 1 তারিখের দিকে কিন্তু এর প্রভাব অনেকটাই কমে যাচ্ছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যদি আমরা বৃষ্টির প্রভাব দেখি কতটা থাকতে পারে তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভালো ভারী পরিমাণে কিন্তু বৃষ্টি থাকছে এবং যেটা দেখা যাচ্ছে আজ থেকেই কিন্তু, গতকাল থেকেই কিন্তু বৃষ্টি ছিল, তবে আজ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে কিন্তু শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চল, তার সাথে আমাদের দক্ষিণ ভারতবর্ষের পুদুচেরি এবং আরও বিভিন্ন জায়গা, নাগাপাত্তিনাম, এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি এবং হালকা ফুলকা বজ্রপাত কিন্তু থাকতে পারে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি আগামী 10 দিনে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এবার বৃষ্টির পরিমাণে কিন্তু কিছুটা কমেছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম 550 মিলিমিটার কিন্তু ছিল, সেখানে কিন্তু প্রায় 337 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা গেছে। এবং যেটা আমরা পাচ্ছি প্রায় কিছু কিছু জায়গায় চেন্নাই সাইডে কিন্তু 200 থেকে 300 মিলিমিটার এবং এপাশে কাঞ্চিপুরম সাইডে কিন্তু প্রায় 165 মিলিমিটার এবং মাদুরাতকান্নামে কিন্তু দেখা যাচ্ছে 214 মিলিমিটার, পুদুচেরিতে কিন্তু দেখা যাচ্ছে 242 মিলিমিটার এবং আরও বিভিন্ন জায়গা নাগাপত্তনমে কিন্তু 310 মিলিমিটার। এবং যেটা আমরা পাচ্ছি বৃষ্টির পরিমাণ কমেছে। এবং ক্রমশ যদি আমরা দেখি এপাশে অন্ধ্র উপকূলে কিন্তু বৃষ্টির পরিমাণ যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় 125 থেকে 30 মিলিমিটার কিন্তু থাকছে। এবং এপাশে যদি আমরা দক্ষিণবঙ্গে দেখি তাহলে কিন্তু গতকালের তুলনায় পরিস্থিতি কিন্তু কিছুটা বদলেছে এবং কিছুটা নয় অনেকটাই বদলেছে, কারণ বৃষ্টির পরিমাণ কিন্তু বিভিন্ন জায়গায় অনেকটা বেড়েছে, প্রায় কিন্তু 120 মিলিমিটার বৃষ্টি এবং ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু এবার 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। তো আমরা জেলাভিত্তিকভাবে যদি বলি তাহলে কিন্তু এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে, ভারী বৃষ্টি, এবং এপাশে হাওড়া সাইডে থাকছে মাঝারি বৃষ্টি, কলকাতা এবং উত্তর 24 পরগনার দিকে থাকছে হালকা বৃষ্টি এবং এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনার দিকে থাকছে ভারী বৃষ্টি। অর্থাৎ যেটা আমরা পাচ্ছি দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু প্রায় 80 থেকে 120 মিলিমিটার বৃষ্টি থাকছে, যেটা কিন্তু হলদিবাড়ি, নামখানা, গোসাবা, জয়নগর এবং হলদিয়া। তারই সাথে কিন্তু আমরা যদি দেখি মেদিনীপুর সাইডে কন্টাই, দীঘা, মন্দারমণি এইসব সাইডগুলিতে কিন্তু প্রায় 100 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকছে।
অর্থাৎ তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি না থাকলেও কিন্তু দু একদিন যেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাতে কিন্তু নিচু জায়গাগুলিতে কিন্তু জল জমার পরিস্থিতি তৈরি হতে পারে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের দিকেও আমরা দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, ফিরোজপুর, লালমোহন, কলাপাড়া এই সাইডগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ কিন্তু এইসব জায়গাগুলিতে বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে কিছুটা, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিস্থিতি কিন্তু পাওয়া যাচ্ছে না। তবে যেটা আমরা পাচ্ছি কবে থেকে বৃষ্টি থাকতে পারে, তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি এখানে কিন্তু 28 তারিখ থেকে উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা বৃষ্টি কিন্তু থাকতে পারে দক্ষিণ 24 পরগনার দিকে। তারপরে কিন্তু ক্রমশ 29 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। 29 তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকবে। তারপরে কিন্তু ক্রমশ আমরা দেখতে পাচ্ছি 30 তারিখের দিকে কিন্তু এপাশে কলকাতা সহ উত্তর 24 পরগনা এবং হাওড়া, তার সাথে আরও বিভিন্ন জায়গা, হুগলির সাইডেও কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না। তো চলে আসবো আমরা তাপমাত্রাতে, দেখে নেব তাপমাত্রার কতটা বড় পরিবর্তন ঘটছে। তো আমরা যদি তাপমাত্রাতে আসি তাহলে কিন্তু আগামী 10 দিনে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু থাকতে চলেছে মোটামুটি 20 ডিগ্রি, অর্থাৎ তাপমাত্রা কিন্তু আমরা গতকাল যেটা পেয়েছিলাম তার তুলনায় কিন্তু দেখা যাচ্ছে 4 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা বাড়ছে, কারণ বৃষ্টি হওয়ার ফলে কিন্তু এই পরিস্থিতি, আকাশ আংশিক মেঘলা থাকবে এবং কিছু কিছু জায়গায় কিন্তু শিশিরের পরিমাণও কমে গেছে, যেটা বর্তমানে পাচ্ছি আমরা। এপাশে উত্তরবঙ্গের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 15 ডিগ্রিতে তাপমাত্রা থাকছে, 15, 14, 16, অর্থাৎ এই জায়গাগুলিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি তাপমাত্রা কিন্তু 1 ডিগ্রি মতো বাড়ছে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না। তবে আমরা চলে আসব মৌসম ভবনের আপডেটে, দেখে নেব মৌসম ভবন কি আপডেট দিয়েছে, ঘূর্ণিঝড় নয় ঘূর্ণাবর্তটি কোন দিকে অগ্রসর হচ্ছে। তো বন্ধুরা, আমরা মৌসম ভবনের আপডেটে আসার পর যেটা আমরা এখানে পাচ্ছি, এখানে কিন্তু দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তটি কিন্তু সরাসরি অগ্রসর হচ্ছে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর এবং এর প্রভাবে কিন্তু দেখা যাচ্ছে এপাশে পুদুচেরি এবং এপাশে নাগাপাত্তানাম নিয়ে এপাশে কাঞ্চিপুরম এই সাইডগুলোতে কিন্তু দেখা যাচ্ছে প্রভাব ফেলছে মোটামুটি। এই দিক বরাবর কিন্তু অগ্রসর হচ্ছে শ্রীলঙ্কার পাশ থেকে এই পাশ থেকে গিয়ে, যেটা বর্তমানে আমরা মৌসম ভবনের আপডেটে পাচ্ছি। এবং এপাশে আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট দেওয়া হয়নি। তো এরপরে যদি কোনো আপডেট দেওয়া হয় তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।